গান আছে।
কেন যে আমি বসলাম বিয়া, মায়ের কথা না শুনিয়া, দুর্মুষারে ভালোবাসারে আমার সোনার জীবন নষ্ট।
হ্যাঁ দাদা দাদা বউ।
না না, ওই ওই সামনে আবার ভালো লাগবো না, ওই সামনে এনে খাড়া থাকবো, তখন পর আমি এরকম করে দিলাম আমি।
হ্যাঁ কিলো।
নিজে গেছে আমি আবারই পেলাম না, গেছে।
হ্যাঁ, তুমি স্টার্ট দিবা না তো? দেখো নায়িকা স্টার্ট দিব, দেখ ক্যামেরাম্যানে স্টার্ট দিব না, নায়িকা স্টার্ট দিব। দেখো ঠিক আছে। হুম,
রেডি।
ক্যামেরার দিকে তাকাবো।
কেন যে
এইটুকুই মানে যে মুখ ভেঙাইতেছে না, আমি মানে মারি দেখাইলাম। রেডি? এবার আমার ওদিক থেকে এদিকে যাও তুমি, আমি চেয়ারে বলবো।
এদিক থেকে না, এদিক থেকে এদিক থেকে যাই চেয়ারে বসবো আর আমার এদিকে আমার স্টার্ট দেওয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি এদিকে যাবে বাবা। হুম, ঠিক আছে। হুম,
রেডি।
দে হবনি,
এক মিনিট ধরবি না, হ্যাঁ একটু ক্যামেরাটা একটু ই করবি মুখ না, যে নিচে তো চলে যায়।
ঠিক আছে।
হ্যাঁ,
বন্ধুরা, এটা হলো চেরি গাছ,
চেরি,
চেরি ফল, চেরি ফল ধরে ওটা
লাল লাল যে চেরি ফল হয় সেটা।
হ্যাঁ
লাল লাল ধরে যায়,
চেরি।
আমরা বাজার থেকে কিনে খাই ওটা না।
তো দুলালদার বাসায় অনেক ধরনের গাছ আছে, চেরি গাছ। তো আপনারা যে যে দেখেন তো দেখেন চেরি ফল, এটা হলো চেরি ফলের গাছ।
এটা
তো বন্ধুরা ফাইনালি আমাদের অ্যালবামটা কমপ্লিট হয়ে গেল। আর দেখুন
ওটা কি ফল জানি না।
কত লোকজন দেখুন। তো আমাদের এই লোকেশনে আজকে শ্যুটটা করে আমাদের খুব ভালো লাগছে। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর পরিবেশ, সত্যি খুব,
তো আজকে শুটটা মানে মানে তাড়াতাড়ি হয়েছে আর কি।
হ্যাঁ তাড়াতাড়ি হয়েছে, খুব সুন্দরভাবে হয়েছে। আমাদের ক্যামেরাম্যান তো পুরো জোশে থাকে, খুব সুন্দর হয়েছে, সত্যি বলছি।
ভালো নাই, ক্যামেরাম্যান ঠিক থাকলে সব ঠিক, বুঝছো?
আর আমাদের জায়গাটাও আজকে খুব সুন্দর, মানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা খুব সুন্দরভাবে। আর দেখুন না বন্ধুরা কি লেবু দেখুন, আর প্রিয়া কি খাচ্ছে দেখুন দেখুন।
তো আরেকটা কথাই আমি বলতে চাই যে মানে কই আমার দেওয়া যাবে না, আরেকটা কথা তোমাদেরকে বলতে চাই, আজকে আমাদের হিরো আর হিরোইন আজকে মানে মনোযোগ দিয়ে মানে সেই আজকে মানে মনোযোগ দিয়ে শুট করছে, এই কারণে তাড়াতাড়ি হয়েছে আজকে শুটটা, একদম বড়ি লাগছে।
এটা কি? হ্যাঁ তাই নাকি?
এই কারণে
ধন্যবাদ ধন্যবাদ। কি আর এই প্রিয়া এটা কি খাচ্ছে দেখুন, এই দেখুন আজকে যে যার বাড়িটা আপনারা দেখলেন, এত সুন্দর একটা পরিবেশ,
এটার নাম কি
কি ফল খাইতেছ?
এত পরিচ্ছন্ন জায়গাটা দেখলেন যে তার মালিক হচ্ছে এই যে দেখুন আমাদের দুলাল দাদা।
খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখে, খুব সুন্দর জায়গা। তো দেখুন না, অনেক গাছ আছে এখানে, অনেক ধরনের খুব সুন্দর সুন্দর গাছ লাগিয়েছেন। আর ঘরটা দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছেন, খুব সুন্দর। দেখুন, তো আমাদের খুব ভালো লেগেছে।
চলো তাহলে।
আর প্রিয়া এটা কি খাচ্ছে দেখুন বন্ধুরা, কি এটার নাম কি?
কি বা নাম?
মিনি কমলা।
মিনি কমলা।
মিনি কমলা। <laughs> মিনি দুলালদার বাসায় অনেক ধরনের গাছ আছে, মিনি কমলা, ওখানে আছে চাইনিজ বাম্বু, ব্যাম্বু মানে বাঁশ।
ব্যাম্বু।
তো বন্ধুরা ফাইনালি আমাদের ভিডিও বানানো হয়ে গেল, এখন ঘরে চলে যাব। তো।